করলে বসাই দিবা না একবারে, এবার বসাই দিবা না, কাজ কর, কাজ কর, বাড়ির কাজ কর, সবসময় বাড়ির কাজ করবি।
দেখিছো
তাহলে 5,000 টাকায় কাজের লোক। হ্যাঁ, যদি এরকম আসলে সস্তায় কাজের লোক এখন পাওয়া যায় না। তো ঠিক আছে, এই কাজ কর, কাজ কর, কাজ কর। দেখি মেকআপ, মেকআপ দেখি একটু।
না
কি ব্যাপার, কি করতেছো তুমি?
দেখতেছো না কাজ করতেছি?
ওরে বাবা,
সকাল থেকে তো একবার নবাবের ছেলের মতো ঘুরে বেড়াচ্ছ, একটা কাজেও হাত দাও না জীবনে।
নবাবের ছেলে! তুমি এই যে নবাবের বেটির মতো এসি দিছো, তার কি হবে? তুমি এই বাইরে বৃষ্টি হচ্ছে, তুমি
তুমি দেখতে পাচ্ছ না আমি এই যে বৃষ্টির মতো ঘামতেছি, এজন্য
বাইরে বৃষ্টি হচ্ছে, তুমি আবার বৃষ্টির মধ্যে ঘামছে কিসের জন্য? এটা এটা তো বুঝতেছি না আমি।
বৃষ্টি হচ্ছে, গরম বৃষ্টি।
গরম আবার বৃষ্টি হয় নাকি? তোমার এই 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 এত এত নবাবের বিটি হয়েছে কবে থেকে আমার বলবা?
দেখো আমি কি পরিমাণ ঘামতেছি।
নবাবের বিটি হয়ে গেছো তো তুমি একবারে।
ওরে বাবা, নবাবে নবাবে ছড়াছড়ি তো তাহলে এই বাসায়।
না তা তুমি এই এই করা কাপড় চোপড় এই করতেছো, গোছ গাছ করতেছো, এই জন্য আবার তার এসি দেওয়া লাগছে।
আমার গরম লাগতেছে।
এসির বিল কি তোমার বাবা দিয়ে যাবেন আর কি? আমার শ্বশুর বাড়ি থেকে দিয়ে যাবেন এসির বিল?
নিজে একটা কাজ করবে না, পড়ে পড়ে এই সমস্ত করে, আর কভার কোথায়?
আচ্ছা, এগুলো এগুলো করবে কে? এগুলো তো বাড়ির বউই করে।
তো তুমি করবে না তো কে করবে?
পুরুষ মানুষ কি এগুলো করে না? পুরুষ মানুষ থাকবে বাইরে খাটে, বাইরে ইনকাম করবে।
ওরে বাবা, পুরুষ মানুষ কি করে? পুরুষ মানুষ সারাদিন শুধু বইয়ের পিছন লাগে,
সংসার, মেয়ে মানুষ হচ্ছে তোমার সংসার গোছগাছ করবে। মেয়ে মানুষ কি এগুলোকে সে কভার বাস এগুলো কি সব পুরুষ মানুষ করবে? হ্যাঁ,
মাঝে মাঝে একটু করে দিতে হয়।
করবে কেন? আমার আমার যে বাইরের বাইরের কাজগুলো কি তুমি করে দাও, সেটা বলো।
করতে দাও আমার, আমি অবশ্যই দেবো।
ওরে সর্বনাশ,
সারাদিন তো তোমার মেয়ের পিছনে কষ্ট করতে করতে আমি একদম বুড়ি হয়ে গেলাম, বুড়ি হয়ে যাচ্ছি।
কি হয়েছে? তুই এত মেকআপ দিছো কেন মুখে? দেখি দেখি তো মেকআপ দেখি দেখি দেখি। কতটা কতটা লাগাইছো মেকআপ একটু দেখি, মেকআপ মেকআপ দেখি একটু।
শোনা, একদম সব কথা বলবে না যেন একদম।
মানে কাজ কাম না এখন।
মেকআপ দিয়ে আমি সারাদিন ঘেমে একদম মরে যাচ্ছি।
তার এখন তার তার ঘামার মূল কারণ হচ্ছে তার মুখে মেকআপ দিছে, ঠিক আছে?
দেখো তো,
এই দেখেন, আটা ময়দা মেখে এখন বসে আছে, যার ফলে এসি দিয়ে আর কি আমার সর্বশান্ত করে দিচ্ছে।
তোমার সর্বশান্ত করতেছি।
করতেছো না তা কি তুমি
আমি যে এত বাসার কাজ করি, একটা কাজের লোক রাখলে রাখলে তো মাসে তোমার 5,000 টাকা দিতে হয়, তো আমার কয় টাকা দাও তুমি বলো?
রাখলে ভুলভাল বলো তুমি। আল্লাহ, তা তোমার তোমার আবার কাজের লোক, তোমার এই যে খাওয়া দিচ্ছি, পড়া দিচ্ছি, জামা কাপড় দিচ্ছি, তোমার ফুচকা খাওয়াইতে নিয়ে যাচ্ছে, আমি কি কাজের লোককে ফুচকা খাওয়াইতে নিয়ে যেতাম?
খাওয়া কি খাওয়া পাড়া দিচ্ছ তুমি? হ্যাঁ, না নিয়ে যেত না।
তোমার মাসে হচ্ছে ফুচকা, বার্গার, পাস্তা, পিৎজা।
কাজের লোক রাখলে 5,000 টাকা দিতে হয়, তাহলে বার্গার খাওয়াবো।
আমি বলি, তোমার তোমার মাসে এই যে পাস্তা, বার্গার, পিৎজা এগুলো এগুলো ক টাকা লাগে?
এখন বার্গার খাইতে মন চাইছে।
হ্যাঁ, তাহলে এটা কি আমার কাজের লোক চাইতো? তাহলে এই টাকাই তো তার পুরা সারাদিন বলতো না এই তুই কাজ কর।
হ্যাঁ, আমি তো 5,000 টাকার বার্গার খাই আর ফুচকা খাই, তাই না?
আচ্ছা, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তুমি হচ্ছে যখন তুমি টাকা চাচ্ছ যে কাজের লোকের মতো, তাহলে ঠিক আছে বলবো না এই এটা কর ওটা কর। যখন না করবা কানা এক দিয়ে একটা বসাই দিবা না, সেটা কি ভালো হবে? বলো সেটা।
ওরে বাবা, বাসায় দিতে এসো, তোমার জুনিয়র সাকিবের মতো দেবো।
আবার জুনিয়র সাকিব, ও টপিক পরে। এখন তুমি যে কাজের লোক, তাহলে 5,000 টাকা তোমার,
টপিক পরে আমার সাথে বেশি বাড়াবাড়ি করতে আসলে টপিক আগে হবে, ওই টপিকটা আগে হবে।
তাহলে 5,000 টাকা তোমার, 5,000 টাকা তোমার দেয়া লাগবে কাজের জন্য।
5,000 করে টাকা দাও, সারাদিন আমি তো কাজ করতেছি।
তাহলে 5,000 টাকায় কাজের লোক। হ্যাঁ, যদি এরকম আসলে সস্তায় কাজের লোক এখন পাওয়া যায় না। তো ঠিক আছে, এই কাজ কর, কাজ কর, কাজ কর।
টাকা দিও মাস মাসে।
কাজ না করলে বসাই দিবা না একবার, এবার বসাই দিবা না। কাজ কর, কাজ কর, বাড়ির কাজ কর, সবসময় বাড়ির কাজ করবি।
দেখিছো? তাহলে আমি সারাদিন এসে দিয়ে এভাবে বসে থাকি।
কাজের লোক এসি থাকে? এই তুই নিচে ফ্লোরে ঘুমা যা, সর, ফ্লোরে যা, ফ্লোরে যা।
না, আগে টাকা দাও তারপরে তুই তুই করবা।
কিসের টাকা? মাস শেষ হবে তারপর টাকা, এক টাকা এখন দিব নি নাকি?
দাও, এক টাকা দাও। তাহলে চাই না।
আচ্ছা যাও, তোমার আমি টাকা দিলাম, যাও। তোমার মাসের শুরুতেই দিয়ে দিলাম, আবার যে বাকি টাকাটা পাবা 4900, 4,999 টাকা তুমি পাবা।
এটা কি?
এটা তোমার কাজের আগে দিয়েছি, এটা কি এটা তো কেউ দেয় না, আমি তোমার তো বাবার কি ভালোবেসে দিলাম, কাজের লোকের ভালোবেসে দিছি আর কি।
ওরে বাবা রে, ভালোবেসে আমার এক টাকা এক টাকা এখন ফকিরেও নেয় না। 1 টাকা 2 টাকা ফকিরের দিতে গিয়ে তুমি যা শুনবা তত জানো না।
আচ্ছা, এটা এটা অ্যাডভান্স।
ওসব আমি নেবো না।
ওরে ওরে ভাই, এটা তো অ্যাডভান্স, এটা কি? এটা হলো অ্যাডভান্স।
পড়ে পড়ে যেসব টাকা চলে না, ছেঁড়া টাকা, ছেঁড়া 2 টাকা, 1 টাকার কয়েল, 8 আনার কয়েল, সেই সমস্ত এসে এসে আমার দেয়।
তুমি তুমি তো আর মার বউ নেই, তুমি তো কাজের লোক হয়ে গেছো আজকে। কাজের লোকের কি আর কি
তো কাজের লোক না তো কি সারাদিন তোমার বাসার কম কাজ? হ্যাঁ, রান্না বাড়া, তোমার মেয়ের খাওয়ানো, 3 বেলা খাওয়াইতে গিয়ে 3টে ঘন্টা, তার বেশি লাগবে তাও কম লাগবে।
কাজ করবে না? তা তা কাজ না করলে খাবা কি? কাজ তো করতেই হবে, কাজ করবে না? ভুং ভাং কথাবার্তা।
এই সরো, আমার জ্বালাতন করো না তো। আমার এই কাপড়গুলো যদি ভাঁজ করে দিতে আমি এখন গিয়ে অনেক কাজ করতে পারতাম।
ওই তার সব সময় রাগ হচ্ছে, আমি তার কেন কাজ করে দিই না। তুমি হচ্ছে মেয়ে লোক, তুমি ঘরের কাজ তুমি করবে, আমি বাইরের কাজ করবো, এটা হচ্ছে বিষয়। আমি বাইরের, আমার যখন বাইরের কাজ থেকে ওগুলো কি তুমি করে দাও?
হুম,
ওগুলো তো আমারই করতে হয়।
তুমি অত অত বেশি যেন ই করো না, তুমি সবসময় ঝগড়া বাঁধানোর জন্য এই সমস্ত করো।
তাইলে কেন আমার এটা করতে হবে? তুমি এই এইগুলো করতেছো, এগুলো কেন আমার করতে হবে? এটা এটা বুঝো না কেন তুমি? আর বেশি কথাবার্তা বললে একদম কাজের লোক তো বাসা থেকে বের করে দিবা না, গলা ধাক্কা দিয়ে।
আমার অত বোঝার দরকার নেই। আগে টাকা দাও তারপরে বের করে দিও।
তো দিয়ে দিছি, দিয়ে দিছি।
ওই টাকা আমি নিচ্ছি না।
অ্যাডভান্স, advance, advance.